তারপরে এই একটা এফজেড ভার্সন ওয়ান আছে, হ্যাঁ এফজেড ভার্সন ওয়ান, পনেরো সালের গাড়ি, দশ বছরের পেপারস করা আছে, ফুল ফ্রেশ।
F Z version one, নাম্বার প্লেট আছে?
হ্যাঁ ডিজিটাল প্লেট, খুলনার নাম্বার।
কোথাকার নাম্বার? খুলনার নাম্বার।
জি, দশ বছরের পেপারস করা গাড়ি।
তাহলে খুলনার কাস্টমারদের জন্য তো সুবর্ণ সুযোগ।
হ্যাঁ দশ বছরের পেপারস করা।
দশ বছরের পেপার, মেয়াদ আছে কতদিন?
হ্যাঁ পঁচিশ সাল পর্যন্ত পনেরো সালের গাড়ি, ডবল পিক আপের গাড়ি, এটা লাস্ট বছর ডবল পিক আপ।
Last version.
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা দিছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে আজ নব্বই হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত করবেন? নব্বই হাজার,
হ্যাঁ আসলে এই ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা,
মানে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। ভার্সন পাকের কাগজ, দশ বছরের কাগজ করা, ষোলো সালের গাড়ি, ষোলোর মডেল, দশ বছরের পেপারস।
ওয়াও!
দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
যদি আর এম শপ রিভিউর পক্ষ থেকে যদি কেউ আসে আপনার এখানে, তো আপনি গাড়িটা কতটা ডিসকাউন্ট করতে পারবেন?
জি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো।
পাঁচ হাজার। আর একটু কম করা যাবে না?
জি অবশ্যই কম করা যাবে, আসলে অবশ্যই কম করা যাবে। বাবু মোটরস বলতে মানে বাবু মোটরস বলতে হচ্ছে যে কম দামের গাড়ি, কম দামে ছাড় দেওয়া।
কম দামের গাড়ি মধ্যবিত্তদের জন্য বাবু মোটরস এর বিশেষ অফার।
হ্যাঁ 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 এবং আমি যে ছাড় দেবো
তো যদি এটা দশ হাজার দাবি করে ডিসকাউন্ট করা যাবে?
যাবে যাবে। পরে এই যে ফোর বি এস কানেক্ট এবিএস, এটা হচ্ছে দুই বছরের পেপারস করা আছে, কাগজপত্র সবকিছু আপডেট আছে। এর দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা হালকা কিছু ডিসকাউন্ট করা যাবে,
এটা কত করতে পারবেন?
আমি পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট করতে পারবো না, সাইডের নিচে হবে, একটু বেশি কেনা।
এর নিচে আসা যাবে না? কিনা একটু বেশি।
সিঙ্গেল সিঙ্গেল ডিস্কের গাড়ি, এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, কাগজপত্র আছে, দুই বছরের পেপার।
এটা পিসার সম্পর্কে বলবেন। হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার। কাগজপত্র আছে? নাম্বার প্লেট আছে?
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল, এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ। কম করতে পারবেন কত?
হ্যাঁ কম কত করবো, তিন চার হাজার টাকা কম করতে পারবো।
বিশ করে দেবেন।
যদি কাস্টমার ভিডিও দেখে আসে অবশ্যই বেশি গাড়ি দিয়ে দেবো। এই ফোর বিটা হচ্ছে যে দুই বছরের কাগজ করা, একুশের মডেল, এটার প্রথম মালিক আমি, স্মার্ট কার্ড আমার নামে, আমার পার্সোনাল গাড়ি, ব্যক্তিগত গাড়ি বিক্রি করবো।
এটা আপনার ব্যক্তিগত গাড়ি, সেল করে দিবেন?
হ্যাঁ সেল করে দেবো, স্ক্যানে এমনি সেল করবো, আমার কাছে তো গাড়ির অভাব নেই।
কেন? কালেকশন চেঞ্জ করবেন তাই আর কি।
হ্যাঁ হ্যাঁ আমি এটা প্রাইস চাচ্ছিলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম এটা নিলে।
বা আরেকটু বাড়ান, নিজের গাড়ি যখন, গাছের ফল তো মানুষ ফ্রি খাইতে চায়।
কাস্টমার আসলে অবশ্যই ভালো, আপনি ভিডিও দেখে আসলে অবশ্যই আরো কমায় দেবো। একটা গাড়ি আছে, এটা এটার দাম দিয়েছিলাম আশি হাজার পঁচাশি হাজার টাকা, আসলে ডিসকাউন্ট আছে পঁচাশি হাজার টাকা, তো ডিসকাউন্ট আছে সাত হাজার টাকা ডিসকাউন্ট এটা।
সাত হাজার, দশ হাজার করবেন।
জি না দশ হাজার হবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসছি খুলনা আলিয়া মাদ্রাসার অপোজিটে বাবু মোটরস।
আঙ্কেল গাড়িটা একটু দিয়ে যাওয়া যায়, একটা গাড়িটা একটু কাস্টমার বসে রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি সামনে উপস্থিত আছেন বাবু ভাই। বাবু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি জি ভালো আলহামদুলিল্লাহ।
আজকে আমি আপনার শোরুমের বাইকগুলোর রিভিউ তৈরি করব।
জি
তো আপনি কোন বাইকটা দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করব কোন বাইকটা দিয়ে, আপনি এটা দিয়ে শুরু করেন।
আচ্ছা, তো এই বাইকটার ফিচার সম্পর্কে আমাদেরকে একটু বিস্তারিত বলবেন।
এটা বাগেরহাটের কাগজ, দশ বছরের কাগজ করা, ষোলো সালের গাড়ি, ষোলোর মডেল, দশ বছরের পেপারস।
দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি, জি।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ষোলো সালের গাড়ি, দশ বছরের পেপার্স করা।
আচ্ছা, আপনি কত বিক্রি করবেন এটা আমার দেখার বিষয় না। যদি আর এম শপ রিভিউ এর পক্ষ থেকে যদি কেউ আসে আপনার এখানে, তো আপনি গাড়িটা কতটা ডিসকাউন্ট করতে পারবেন?
জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো।
পাঁচ হাজার। আর একটু কম করা যাবে না?
জি, অবশ্যই কম করা যাবে, আসলে অবশ্যই কম করা যাবে। বাবু মোটরস বলতে মানে বাবু মোটরস বলতে হচ্ছে যে কম দামের গাড়ি, কম দামে ছাড় দেবে।
কম দামের গাড়ি মধ্যবিত্তদের জন্য বাবু মোটরস এর বিশেষ অফার।
হ্যাঁ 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 এবং আমি যে ছাড় দেবো
তো যদি এটা দশ হাজার দাবি করে ডিসকাউন্ট করা যাবে?
যাবে যাবে, আমার কথা বাবু মোটরস আসলে যাবে, এটা একশো পার্সেন্ট।
যাবে। ধন্যবাদ, যাক ধন্যবাদ। তো পরে কোনটা দেখাবেন?
পরে এই যে ফোর বি এসকানেট এবিএস, এসকানেট এবিএস আছে, এটা দেখান, এসকানেট এবিএস।
আচ্ছা, এটা ফিচার সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে দুই বছরের পেপার্স করা আছে, কাগজপত্র সবকিছু আপডেট আছে। এর দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা যাচ্ছেন,
জি, এটা হালকা কিছু ডিসকাউন্ট করা যাবে,
এটা কত করতে পারবেন?
আমি পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট করতে পারবো না, সাইডের নিচে হবে, একটু বেশি কেনা আছে, কাগজপত্র আপডেট আছে।
এর নিচে আসা যাবে না, কিনা একটু বেশি। আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা।
জি, তারপর এই একটা আছে ষোলোর মডেলের, জি ষোলোর মডেলের এই একটা আছে সিঙ্গেল সিঙ্গেল ডিস্কের গাড়ি, এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, কাগজপত্র আছে, দুই বছরের পেপার।
তারপর নেক্সট কোনটা দেখাবেন? ষোলোর মডেল। এটা ফিচার সম্পর্কে বলবেন। হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার। কাগজপত্র আছে? নাম্বার প্লেট আছে?
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল, হ্যাঁ এক লাখ পঁচিশ হাজার টাকা।
ডিজিটাল নাম্বার প্লেট আছে। কত চাচ্ছেন দাম? এক লাখ পঁচিশ। কম করতে পারবেন কত?
হ্যাঁ, কম কত করবো, তিন চার হাজার টাকা কম করতে পারবো।
বিশ করে দেবেন?
যদি কাস্টমার ভিডিও দেখে আসে অবশ্যই বেশি গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা, ধন্যবাদ। তারপর কোনটা যাবো? পালসার।
তারপর আছে পালসার আছে, তবে পালসার আনরেডি, মানে ধোয়া হয়নি, ওয়াশ করা হয়নি, হ্যাঁ দুই বছরের পেপার করা,
হুম, ওটা তো ওটা ব্যাপার না। ওয়াশ আসলে দেখেন, কাস্টমার যারা থাকে তারা কিন্তু খুব বেশি রেডি গাড়ি খোঁজে না, কারণ তারা চায় আপনি আনরেডি ভাবেই রাখেন, যেভাবে কিনবেন ওইভাবে বিক্রি করবেন, তাহলে তারা লিগাল প্রোডাক্ট পাবে।
জি
আপনি ধুয়ে মুছে পরিষ্কার করে মোটামুটি সার্ভিস টার্ভিস করে মানে জিরো থেকে হিরো করে ফেললেন, এটা কিন্তু কাস্টমার চায় না।
তারপর আমরা ধুয়ে মুছে না, তারপর আমরা একটু ধুয়ে মুছে দিয়ে দিলে কাস্টমারের ভালো লাগে, তাই যাই হোক, এটা দুই বছরের পেপার করা, হ্যাঁ ডাবল ডিক্সের, ডাবল ডিক্সের একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, কাগজপত্র কমপ্লিট, তেইশ তেইশ তেইশে কাগজ করা, পঁচিশ সাল পর্যন্ত আপডেট, দুই বছর।
হ্যাঁ, কিন্তু কাস্টমার এটা চায় না। তো যাই হোক, এটা এটা কি ডাবল মানে ডাবল ডিস্ক? ডাবল ডিস্ক। কাগজপত্র আছে, পঁচিশ সাল পর্যন্ত আপডেট।
হ্যাঁ গাড়ি দেখানোর ফুল ফ্রেশ গাড়ি।
এটা মার্কেট প্রাইস মানে আপনার প্রাইস কত?
এটা চাচ্ছিলাম এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছিলাম, ডবল ডিক্সের গাড়ি, ফুল ফ্রেশ হবে গাড়ি।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ডিসকাউন্ট কত করতে পারবেন?
ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো, ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবেন।
জি যাবে না এখন এক দুই হাজার টাকা ডিসকাউন্ট আপনার ভিডিও দেখে আসলে বললে এটা তো করা যাবে, কিন্তু আপাতত তার একটা ফোর বি দেখাবো।
আর করা যাবে না?
এই ফোর বিটা হচ্ছে যে দুই বছরের কাগজ করা, একুশের মডেল, এটার প্রথম মালিক আমি, স্মার্ট কার্ড আমার নামে, আমার পার্সোনাল গাড়ি, ব্যক্তিগত গাড়ি বিক্রি করবো, হ্যাঁ সেল করে দেবো।
এটা আপনার ব্যক্তিগত গাড়ি, সেল করে দিবেন কেন?
স্ক্যানে এমনি সেল করবো, আমার কাছে তো গাড়ির অভাব নেই।
কালেকশন চেঞ্জ করবেন তাই আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো এটা কত মার্কেট প্রাইস, মানে আপনার প্রাইস কত?
আমি এটা প্রাইস চাচ্ছিলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, সিঙ্গেল ডিস্কের স্ক্যানেটের গাড়ি, দুই বছরের পেপারস, আর ডিজিটাল কাগজ, আমি ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড আমার।
তো দুই বছরের পেপার কমপ্লিট আছে। ইঞ্জিনে কি কাজ করেছেন?
না না না, ইঞ্জিনে কোনো কাজ নেই।
আচ্ছা, তো এটা ডিসকাউন্ট দিয়ে কত দিবে, কততে ছাড়বেন?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম এটা নিলে।
আরেকটু বাড়ান, নিজের গাড়ি যখন, গাছের ফল তো মানুষ ফ্রি খাইতে চায়, আরো কমাই দিবেন।
কাস্টমার আসলে অবশ্যই বাড়াবো, আপনি ভিডিও দেখে আসলে অবশ্যই আরো কমায় দেবো, জান হ্যাঁ আরো কমায় দেবো।
তো নেক্সট ডান হাতে কি দেখতে পাচ্ছি?
এটা একটা হাং গাড়ি আছে, উনিশের মডেল একটা হাং, হ্যাঁ দুই বছরের পেপারস করা,
হাং গাড়ি। আচ্ছা, এটা ফিচার সম্পর্কে একটু বলেন।
এটার দাম হ্যাঁ সিঙ্গেল ডিস্কের, এটা উনিশের মডেল, দুই বছরের পেপারস করা, ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল কাগজ।
সিঙ্গেল ডিস্ক, দুই বছরের পেপার।
ডিজিটাল প্লেট সবকিছু আছে, খুলনার নাম্বার।
আচ্ছা, এটার প্রাইস কত করবেন?
এটা প্রাইস চাচ্ছিলাম পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
জি, কম তো অবশ্যই রাখবো, বাবু মোটরস বলতেই কম।
কম টম কি করবেন? নব্বই করবেন?
নব্বই আসলে নব্বই, পাঁচ হাজার টাকা কম।
যদি যদি অষ্টাশি বলা হয়?
না, অষ্টআশি করলে হবে না, এটা কেনা বেশি আছে, তাই এটা নব্বই নিচে করা যাবে না।
আচ্ছা, কেনা বেশি আছে। আচ্ছা, তারপর এটা
একটা গাড়ি আছে, এটা এটার দাম দিছিলাম আশি হাজার, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা,
জি, উনিশের মডেল।
উনিশের মডেল।
হ্যাঁ, দুই বছরের কাগজ করা।
আসলে যারা স্বল্প মূল্যে বাইক ক্রয় করতে চান প্রিয় দর্শক, তাদের জন্য আমার মনে হয় বাবু মোটরসটা পারফেক্ট।
জি,
কারণ এখানে আমি খুব কম দামে, মানে যারা মধ্যবিত্ত বা অল্প টাকার ভিতরে নিজের ব্যবসা কাজের জন্য বা চলাফেরার জন্য একটা গাড়ি সংগ্রহ করতে যাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট। তো আপনি এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা পঁচাশি হাজার টাকা চাচ্ছিলাম।
পঁচাশি হাজার টাকা।
জি,
ডিসকাউন্ট কত করবেন?
আসলে ডিসকাউন্ট আছে পঁচাশি হাজার টাকা, তো ডিসকাউন্ট আছে সাত হাজার টাকা ডিসকাউন্ট এটা।
সাত হাজার।
জি না, দশ হাজার হবে, সাত হাজার টাকা।
দশ হাজার করবেন? দশ হাজার পাবেন না। আচ্ছা, নেক্সট।
নেক্সট এটা দেখাইছি, এটা দুই বছরের পেপার্স করা আছে, বিশের মডেল, দুই বছরের পেপার্স।
না, হুম, দুই বছরের পেপার।
জি, এটা চাচ্ছিলাম এক লক্ষ, না না, টুকিটাকি সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসেবে থাকবে, দেখে শুনে নেবেন, কেউ না দেখে গাড়ি নেবেন।
কোনো স্ক্র্যাচ বা ঝাড় খাওয়া আছে নাকি? সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসাবে টায়ার কন্ডিশন তো যথেষ্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে, মোটামুটি ভালো আছে।
আচ্ছা, তো এটার প্রাইস কত করবেন?
এটা প্রাইস চাচ্ছিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ডবল ডিস্কের গাড়ি, দুই বছরের পেপার্স, খুলনা মেট্রো।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই বছরের পেপার, এক লক্ষ পঁচিশ। ডিসকাউন্ট দিয়ে কত করবেন?
হ্যাঁ, কাগজপত্র আপডেট, কাগজপত্র সবকিছু আপডেট আছে। ডিসকাউন্ট দিলে এটা মনে করেন বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
হ্যাঁ, এক বাইশ বিশ করবো, ভিডিও দেখে যদি কাস্টমার আসে অবশ্যই কম হবে।
বিশ তো করবেন?
আমার কাছে বাবু মোটরস বলতেই কম, সবসময়ের জন্য কম।
ও আচ্ছা, ঠিক আছে। এক কথায় ভিডিও দেখে কাস্টমার আসলে তাদের জন্য সুবর্ণ সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, আর একটা আরটিআর দেখান।
আরটিআর এটা কত করবেন?
হ্যাঁ, এটা চাচ্ছিলাম নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
জি, সতেরো মডেল, দুই বছরের পেপার, কাগজপত্র আপডেট আছে, টায়ার condition full fresh.
কাগজপত্র complete, number plate আছে?
হ্যাঁ, টায়ার টায়ার ফুল ফ্রেশ টায়ার, গাড়ি দেখান আপনি।
আচ্ছা গুড। তারপর নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট একটা হাং আছে, এই যে আনরেডি, ধোয়া নাই গাড়িটা।
আনরেডি সেটা দেখা যাচ্ছে আপনার অধিকাংশ গাড়ি আনরেডি, ধুলা ময়লার অভাব নাই, ব্যাংক ড্রপ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাংক ড্রপ, এটা শুধু ব্যাংক ড্রপ করা আছে। হ্যাঁ,
তো এটার প্রাইস কত করবেন?
এটা চাচ্ছিলাম নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
জি
নব্বই হাজার টাকায় হাং।
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু ডিসকাউন্ট রাখতে পারবো না, না এটা কেনাই এরকম, এখন আনরেডি আছে, এই অবস্থায় বিক্রি করতে দেখা দুই চার হাজার টাকা লাভ হয়েছে, ছেড়ে দিচ্ছে।
ডিসকাউন্ট দিয়ে কত করবেন? কারণ
এটা যখন রেডি করবো তখন দেখা যাবে।
ও আচ্ছা ঠিক আছে। তারপর কোনটা দেখাবেন?
তারপরে এই একটা এফজেড ভার্সন ওয়ান আছে।
F Z version one,
হ্যাঁ, এফজেড ভার্সন ওয়ান, পনেরো সালের গাড়ি, দশ বছরের পেপার্স করা আছে, ফুল ফ্রেশ।
নাম্বার প্লেট আছে?
হ্যাঁ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, খুলনার নাম্বার।
কোথাকার নাম্বার? খুলনার নাম্বার।
জি, দশ বছরের পেপার্স করা গাড়ি।
তাহলে খুলনার কাস্টমারদের জন্য তো সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, দশ বছরের পেপার্স করা।
দশ বছরের পেপার, মেয়াদ আছে কতদিন?
হ্যাঁ, পঁচিশ সাল পর্যন্ত পনেরো সালের গাড়ি, ডবল পিক আপের গাড়ি, এটা লাস্ট বছর ডবল পিক আপ।
Last version.
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা দিছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে আজ নব্বই হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত করবেন? নব্বই হাজার,
হ্যাঁ, আসলে এই ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা,
মানে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা ভার্সন ওয়ান, ফুল ফ্রেশ।
ওয়াও, পঁচাশি হাজার টাকা F Z version version one, ফুল ফ্রেশ.
হ্যাঁ, তাও ফুল ফ্রেশ, কাগজপত্র আপডেট।
তারপর যাচ্ছে কি টিভিএস, একটা ছোট গাড়ি।
টিভিএস এর একটা গাড়ি আছে, হ্যাঁ, ছোট গাড়ি, একশো দশ সিসির, এটা উনিশের মডেল।
তো একশো, এটা কত সালের গাড়ি? একশো, এটা উনিশের মডেল,
হ্যাঁ, দুই বছরের পেপার্স করা আছে, পঁচিশ সাল পর্যন্ত আপডেট।
পঁচিশ সাল পর্যন্ত আপডেট।
জি,
তো এটার প্রাইস কত করবেন?
এটা চাচ্ছিলাম পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি,
কিন্তু এফজেড ভার্সন ওয়ানের সঙ্গে এটা কেমন ম্যাচ হলো না, প্রাইস সেম হয়ে গেল।
এটা টিভিএস এটা এটা টিভিএস, এটা তেলে যাবে ষাট কিলো এক লিটারে, আর এটা যাবে মনে করেন আটত্রিশ চল্লিশ।
ও আচ্ছা ঠিক আছে।
আকাশ পাতাল ডিফারেন্স। এটা দেড়শো সিসি, এটা একশো দশ।
তো এটা ডিসকাউন্ট দিয়ে কত করবেন লাস্ট পর্যন্ত কাস্টমারদের জন্য?
আশি হাজার টাকা
আশি, আর একটু কমানো যাবে না?
যাবে, আসলে আরো কম হবে,
কত? ভিডিও দেখে আসলে মনে হয় সত্তর থেকে পঁচাত্তরের ভিতরে হবে, আশা করা যায়।
হবে আসুক কাস্টমার তো আসুক, গাড়ি দেখুক, কাগজপত্র সবকিছু আপডেট।
আচ্ছা যে তারপর টিভিএস আর একটা দেখতে পাচ্ছি,
এই একটা আছে আপনার পঁচাশি হাজার টাকা দাম।
পঁচাশি হাজার টাকা,
জি, দুই বছরের পেপারস করা, উনিশের মডেল, ডিজিটাল, কাগজপত্র সবকিছু ডিজিটাল।
উনিশের মডেল, দুই বছরের কাগজ কমপ্লিট আছে।
হ্যাঁ সব ডিজিটাল।
আচ্ছা ডিজিটাল।
জি,
যাই হোক প্রিয় দর্শক, আপনারা আজকে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, আমি যেদিন বাবু ভাইয়ের কাছে আসছিলাম ভিডিওর ব্যাপারে কথা বলার জন্য, ফার্স্ট যেদিন আসছি সেদিন এই শোরুমের ভিতরে ঢোকার মতো কোনো পরিস্থিতি ছিল না, এত গাড়ি ছিল।
এখনো আরো গাড়ি আছে লাগলে
আজকে গাড়ি নাই, আর তাছাড়া আমি বলে আসি নাই, যার জন্য ওনার অনেক আনরেডি গাড়ি বাইরে পড়ে আছে, সেই ভিডিওগুলো নেওয়া সম্ভব হচ্ছে না। আর বাবু ভাই প্রতিনিয়ত একটা কথা বলে গেছে যে ভিডিও দেখে যদি কেউ আসে, প্রিয় দর্শক আপনাদেরকে বলা হচ্ছে যে আর এম শপ রিভিউর পরিচয় যদি এখানে এসে দেন, আশা করি প্রত্যেকটা গাড়িতে পাঁচ থেকে সাত হাজার, দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর সব থেকে যে জিনিসটা আমার কাছে ভালো লাগছে সেটা হচ্ছে যারা মধ্যবিত্ত আছেন, অল্প টাকার ভিতরে একটা গাড়ি কিনে ড্রাইভ করতে চান বা চলাফেরার জন্য একটা গাড়ি প্রয়োজন, বেশি দামের জন্য গাড়ি কিনতে পারতেছেন না, তাদের জন্য বাবু মোটরস আপনারা চলে আসবেন এখানে, আশা করি খুব স্বল্প টাকায় গাড়ি কিনতে পারবেন।
বাবু মোটরস বল আসলেই কম টাকায়, কম টাকা যারা আছে সে গাড়ি কিনতে পারবে।
তো বাবু ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা যদি একটু বলেন।
টুটপাড়া খুলনা আলিয়া মাদ্রাসার বিপরীতে Babu Motors. Phone number zero one seven one eight double five zero three double one.
আপনাদের এই শোরুমের লোকেশন গুগল ম্যাপে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
তো দর্শক, বাবু ভাইয়ের যে নাম্বারটা ভিডিওতে বললো, তাছাড়া এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো এবং ডিসক্রিপশন বক্সে বাবু ভাইয়ের যে লোকেশনটা, মানে শোরুমের যে লোকেশন, লোকেশন দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করেই তার শোরুমের লোকেশন পেয়ে যাবেন, চলে আসবেন বাবু মোটরসে। আর অবশ্যই আর এম শপ রিভিউ এর দর্শক হিসাবে আপনি পরিচয় দিবেন, দিলে পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট।
এবার যে কোনো গাড়ির সাথে।
তো সে পরবর্তীতে আবারও দেখা হবে বাবু ভাই, আপনি অবশ্যই নতুন কালেকশন আসলে আমাদেরকে নক দিবেন, আমরা চলে আসবো।
জি,
তো সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।